কিয়ামতের দিন সব মানুষ এক জায়গায় জমা হইবে, চারিদিক নিস্তব্ধ, ফেরেশতারা আওয়াজ দিবে, সেই আওয়াজ সকলেই শুনবে। হঠাৎ ঘোষণা হবে, কোথায় তারা যারা সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করত? একদল মানুষ উঠবে, তাদের মুখে শান্তির আলো, আর তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। আবার ঘোষণা হবে, কোথায় তারা যারা রাতের অন্ধকারে আরামের বিছানা ছেড়ে উঠে আল্লাহকে স্মরণ করত? আবার এক জামাত উঠবে, তাদের চোখে আনন্দের অশ্রু, তারা বিনা হিসেবে জান্নাতে ঢুকে যাবে। তারপর শোনা যাবে আর এক ঘোষণা, কোথায় তারা যাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর স্মরণ থেকে গাফেল করেনি? একদল উঠবে যারা দুনিয়ার ব্যস্ততার মধ্যেও আল্লাহকে ভুলে যায়নি, তারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। তখন সবাই বুঝবে কারা সম্মানিত। এরপর Jahannam থেকে বের হবে এক ভয়ানক গর্দান, চোখ দুটি উজ্জ্বল আগুনের মতো। সে বলবে, আমি নিযুক্ত হয়েছি অহংকারী ও বদ মেজাজিদের উপর। সে তাদের একে একে টেনে নিবে, যেইভাবে পশু পাখি তার খাদ্য বেছে নেয়। তারপর আবার বের হবে, বলবে, আমি নিযুক্ত হয়েছি তাদের উপর যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দিয়েছে। আরও একবার বের হবে, এইবার বলবে, আমি নিযুক্তি হয়েছি ছবি অঙ্কনকারী প্রতিমা নির্মাতাদের উপর। এই তিন দলকে আলাদা করা হবে, তারপর শুরু হবে হিসাব। আল্লাহু আকবার! কি কঠিন দিন হবে সেই দিন, আর কি মহান তারা যারা দুনিয়ায় আল্লাহকে ভুলে যাননি।